হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। এভরিওয়ান, আজকে আমি দেখাবো কিভাবে আপনারা বাইবিট এক্সচেঞ্জারে dogs token sell দিবেন এবং সেটা সেল দিয়ে আপনি 3 গুণ পর্যন্ত প্রফিট আর্ন করতে পারেন। সো কিভাবে আপনি আর্ন করবেন এটি যে ট্রিক আমি আপনাদের শিখাই দেবো, জাস্ট এই ট্রিকটি ফলো করবেন। তো ভিডিওটি স্টার্ট করা যাক। আর হ্যাঁ, ভিডিওতে যারা দেখতেছেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, চ্যানেল নতুন দর্শক হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো ভিডিওটি শুরু করা যাক। রাইট, প্রথমে আমরা যদি এখান থেকে বাইবিট এক্সচেঞ্জারে যাই, সো বাইবিট এক্সচেঞ্জারে যাব, 6টা বাজার সাথে সাথে কিন্তু আমাদের টোকেনটা লিস্টিং হয়ে যাবে অ্যান্ড তখনই আমরা বাই সেল করতে পারবো। সো যাদের কাছে যত টোকেন আছে অবশ্যই কমেন্ট করবেন। অ্যান্ড আমি যদি এখানে অ্যাসেটে ক্লিক দিই, অ্যাসেটে ক্লিক দেওয়ার পরে আমাদের যে dogs টোকেনটি রয়েছে সেটা এখান থেকে অ্যাসেটে ক্লিক দেবো। অ্যাসেটে ক্লিক দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন আবারও এই যে অ্যাসেট, এই অ্যাসেটে একটা ক্লিক দেবো। এই অ্যাসেটে ক্লিক দিলেই আমাদের কাছে dogs টোকেনটি শো করবে আর নিচে তার ভ্যালুটা শো করবে বা কত পার্সেন্টেজ দিতেছে সেটা শো করবে, ঠিক আছে। সো আমরা যদি এখান থেকে dogs টোকেনটি দেখতে যাই তাহলে এখান থেকে আমাদের কত ইউএসডিটি, ঠিক আছে, সমস্ত কিছু এখানে শো করবে, কত টোকেনের কত দাম। সো এটা ভালো প্রফিটে সেল দেওয়ার জন্য আমরা কি করবো, এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন নিচের দিকে স্পট একটা ক্লিক দেবো। স্পটে ক্লিক দেওয়ার মানে 6টা বাজার সাথে সাথে কিন্তু আপনাদের সেল দিতে হবে। সো এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে এটাতে ক্লিক দিবেন, এই ডগেতে ক্লিক দিবেন, এখান থেকে সার্চ বারে আপনি টাইপ দিবেন dogs, ঠিক আছে, আপনি dogs লিখে দিবেন। সো আমি dogs লিখে দিলাম অ্যান্ড dogs লিখে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন প্রথমে চলে আসবে। সো প্রথমে সিলেক্ট করে দেবেন। দেন এখানে দেখতে পারবেন লিস্টিং কাউন্টডাউন, মানে আর মাত্র 58 মিনিট আছে যখন আমি ভিডিওটি বানাইতেছি। সো এখন বাজে 5টা 4। সো দেখতেই পারতেছেন 55-54 মিনিট আছে। সো এইভাবে আপনাকে যে কাজটি করতে হবে, যেভাবে সেল দিবেন। সো আমি অন্য টোকেন দিয়ে দেখাইতেছি, বাট এখান থেকে dogs টোকেনটা এখন লিস্টিং হয় নাই। সো প্রাইসটা দেখাবে, আমি বিটিসি দিয়ে দেখাই। দেখেন এখান থেকে আপনারা দেখতে পারবেন dogs, এখানে dogs বাই ইউএসডিটি শো করবে। দেন এখান থেকে তারপরে সেলেতে উপরে একটা ক্লিক দিবেন। সেলের উপরে ক্লিক দেওয়ার পরে এই যে লিমিট দেখতে পাচ্ছেন, লিমিটে ক্লিক দিয়ে মার্কেট সিলেক্ট করবেন। দেন কত কোয়ালিটি আছে, কত টোকেন আছে সেটা এখানে সিলেক্ট করবেন। আমি বলবো আপনার পুরোটাই সেল দেবেন 100%, যত টোকেন আছে আপনার কাছে সব টোকেনই সেল দিবেন। এখান থেকে এটা মানে ফুল করে দেওয়ার পরে এই সেলে দিবেন, মানে সেলে ক্লিক দিবেন। সেলে ক্লিক দেওয়ার পরে আপনি কনফার্ম একটা অপশন আসবে, কনফার্ম করে সেল দিয়ে দিবেন, ঠিক আছে। আর এই ভিডিও লাইভ প্রুফ সেল দেওয়ার একটা ভিডিও থাকবে টেলিগ্রাম চ্যানেলে, অবশ্যই ওখানে জয়েন হয়ে নেবেন। ভিডিও ডেসক্রিপশন চেক দেবেন, লিঙ্ক পেয়ে যাবেন। এরপরে আমরা বলি এভাবে মূলত সেল দিয়ে আপনাকে ইউএসডিটিতে কনভার্ট করতে হবে, সেই ইউএসডিটি আবার আপনাকে সেল দিতে হবে। কীভাবে সেল দিবেন এ টু জেড বিস্তারিত ভিডিও আসবে চ্যানেলে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এখন বলি কিভাবে 3 গুণ প্রফিট নিতে চান। যারা 3 গুণ প্রফিট নিতে চান তাদের উদ্দেশ্যে বলবো। অ্যান্ড এখান থেকে আপনি একটা জিনিস খেয়াল করুন, এখানে দেখতে পাচ্ছেন 00, এখান থেকে 3, ঠিক আছে। প্রথম যখন আপনারা মানে 6টার দিকে এটা আনলক হয়ে যাবে বা লিস্টিং হয়ে যাবে, তখন কিন্তু এইরকম প্রাইস দিতে পারে 0 মানে 0 মানে একটা dogs টোকেনের দাম, ঠিক আছে, একটার দাম কিন্তু এই পরিমাণ দিতে পারে, ঠিক আছে। এটা কিন্তু দিলে অবশ্যই ভালো হবে। দেন এখান থেকে এটা দিবে বা এটা দিবে, ঠিক আছে, এইরকম দিতে পারে। সো এখন আপনারা কী করবেন, অবশ্যই আপনাকে ভালোভাবে এই প্রাইসে নিতে হবে। এই প্রাইসে নিতে গেলে আপনাকে দেখেন আমার কাছে ধরেন 10,000 টোকেন রয়েছে, 10,000 দিলাম, এখন এখান থেকে 0.003, ঠিক আছে, 03, তাহলে আমরা পাবো $30। এই যে $30টি পাবো। এরপরে আমরা যদি যত টোকেন আছে প্রথমে, মানে আমি বলবো 6টার দিকেই আপনি কিন্তু সেল দিবেন যত টোকেন আছে সবগুলো, ঠিক আছে। সেল দেওয়ার পরে আপনি যখন 10,000 টোকেন দিয়ে সেল দিলেন $30, এখন যদি এই কিছুক্ষণ পর, ঠিক আছে, 1 ঘন্টা 2 ঘন্টা বা কয়েকদিন পর যায়, কিন্তু এটা 00, এটা 2 আসতে পারে, 1 আসবে, দেন এখান থেকে আপনার 09 এরকমও আসতে পারে, ঠিক আছে। 10,000 টোকেনের ভ্যালু কিন্তু $9 তো আসতে পারে। এবার আসবে, আসতে পারে বলতে আসবে, যখন বেশি টোকেন সেল হয়ে যাবে তখন কিন্তু অবশ্যই আসবে। যারা মূলত স্টক করে রাখে আপনি মানে প্রফিট নিতে চান তাদের উদ্দেশ্যে বলবো আপনারা কী করবেন, আপনারা সব টোকেন সেল দিবেন, দেন পরবর্তীতে যখন আপনার দেখবেন ডলারটি কমে গেছে, ডলার রেট কমে গেছে, তখন আপনারা কী করবেন, যখন এই আপনি যদি 30 দেখতে পাচ্ছেন, আপনি যদি 30 ইয়েতে সেল দেন, ঠিক আছে, এখানে যদি $30 সেল দিতে পারেন, কিন্তু পরবর্তী গিয়ে এই $30 দিয়ে যদি পরবর্তীতে 09-এ চলে আসে, সেক্ষেত্রে কিন্তু $9 আপনি কিন্তু $9, এই $9 দিয়ে আপনি কিন্তু কিনবেন, 10,000 টোকেন $9 কিনতে পারবেন। তার সাথে আরও কিন্তু আরও অনেক ডলার থাকতেছে, সেটা দিয়ে আপনি কী করবেন, ওটাতে আরও ডলার কিনতে পারবেন, 3 গুণ পর্যন্ত ডলার আপনি টোকেন কিনতে পারবেন, যা টোকেন সেল দেবেন ওই ডলার দিয়ে, ঠিক আছে। মূলত এইভাবে আপনাকে বাই সেল করতে হবে যদি 3 গুণ প্রফিট নিতে চান। আশা করে বোঝাতে পেরেছি কিভাবে আপনি টোকেনটি সেল দিবেন, এবং আপনি সেল দিয়ে কিছুদিন অপেক্ষা করে যখন দেখবেন ডলার রেটটি কমে গেছে তখন আপনারা আবার ওই টোকেনটি বাই করবেন, কিন্তু আপনাদের কাছে স্টক করে রাখে কোনো লাভ নাই, ঠিক আছে। যদি সেল দিয়ে পরবর্তীতে ওই ডলার দিয়ে কম প্রাইসে কিনে রাখেন, সেটা পরবর্তীতে ভালো কিছু বেনিফিট মিলবে। সো ভিডিওটি ভালো লাগলে বা কোনো ইনফরমেশন পেয়ে থাকলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। কমেন্টে আপনারা বলবেন আপনাদের কাছে কার কাছে কত টোকেন্স আছে। সো এভরিওয়ান, আবার দেখাবেন নেক্সট ভিডিওতে।